হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhor-এ আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ডালিয়া। ডালিয়ার খিচুড়ি করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমরা একটা লাইক মেরে দাও, লাইক মেরে দেখো আমি কিভাবে খিচুড়িটা করছি। কমেন্টে লিখবে ভালো হলো না খারাপ হলো, তোমরা কিভাবে করো সেইটাও কমেন্টে লিখবে। দেখো আমি কি করে করছি। এ দেখো ডালিয়া নিয়ে নিয়েছি ওই 200 তো 250-র মতো। এই যে আলু, বরবটি, ক্যারি পাতা, আর এই দেখো এই কাঁচা লঙ্কা, এখানে ঘি আছে, এখানে আদা বাটা আছে, আর মুগের ডাল আছে। এ দেখো 200-র মতো মুগের ডাল আমি নিয়েছি। আর আগে সবজিটা, আলুটা, বরবটিটা ভেজে নেবো, নিয়ে তুলে রাখবো, রেখে তারপরে মুগের ডালটা ভাজবো। মুগের ডালটা ফুটে গেলে তারপরে ডালিয়া দেবো। তোমাদেরকে সবটাই আমরা দেখাবো, তোমরা দেখতে থাকো। দেখো দিদি ভাইরা, তেলটা গরম হয়ে গেছে, আমি এবার আলুটা বসিয়ে দেবো। আলুটা দেখো কত ছোট ছোট করে কেটেছি। ডালিয়াতে আলু, বরবটি, ঝিঙে, কুমড়ো সবই দেওয়া যায়। আমার ছেলে আবার বেশি সবজি দিলে খায়নি, যার আমি বেশি সবজি দিইনি। আলুটা আর বরবটিটা আমি ভেজে নেব। দেখো দিদি ভাইরা, আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার বরবটিটা ওতেই তুলে দেবো। দেখো দিদি ভাইরা, বরবটিটা আলুটা আমার হেলিনি হয়ে গেছে, এবার আমি নাবিয়ে নেবো। আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা ছেড়ে দেবো, একটা শুকনো লঙ্কা দেবো, দুটো জিরে দেবো, দিয়ে মুগের ডালটা ভেজে নেবো। দেখো দিদি ভাইয়েরা, ডালটা আমার ভাজা বসিয়ে দিয়েছি, এবার আমি ক্যারি পাতা ওতেই দিয়ে দেবো।
ওতে আমি আদা দিয়ে দেবো। আদাটা এর সঙ্গে ভেজে নেব ডালের সাথে। আমি ডালিয়াটা ভিজিয়ে রেখেছি, ডালটা আধ সিদ্ধ হয়ে গেলে ডালিয়াটা ধুয়ে তুলব। ডালটা ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। দেখো দিদিভাইরা, মুগের ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু হলুদ দিয়ে দেবো। এবার ডালিয়াটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ডালিয়াটা এবার তুলে দেবো। দেখো দিদিভাইরা, আমি নুন দিয়ে দেবো ওপর থেকে, স্বাদ মতো নুন দেবো। পরে একটু মিষ্টি দেবো, আগে ফুটুক। কাঁচা লঙ্কা 5টা আমি চেলা করে রেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। দিয়ে 10 মিনিট পরে আবার দেখাবো। দেখো দিদি ভাইরা, ডালিয়াটা আমার হয়ে এসছে। আমি এবার একটু চিনি দিয়ে দেবো। মিষ্টিটা তোমরা যে যেমন পছন্দ করো সে অনুযায়ী তোমরা দিবে। যেহেতু ডালিয়ার খিচুড়ি, খুব হালকা মিষ্টিই ভালো। তোমরা কেউ যদি উপোস করো, উপোসের দিনে এরা এইভাবে ডালিয়া রান্না করে খাবে, খুবই ভালো লাগবে। যে যেমন সবজি পছন্দ করো, সবজি পছন্দ করে দিয়ে আমি 5 মিনিট পরে তারপরে নামাবো। দেখো দিদি ভাইরা, আমার ডালিয়াটা হয়ে গেছে। এবার আমি একটু ঘি দিয়ে দেবো। ঘিটা আমার বেশি নেই, ফুরিয়ে গেছে। আজকে আমার ছেলেকে আনতে দিয়েছি, যেইটা ছিল সেইটাই দিয়ে দিয়েছি। দেখো দিদি ভাইরা, ডালিয়াটা আমার হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। তোমাদেরকে একটু খেয়ে দেখাচ্ছি। প্রচুর গরম।
দারুণ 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 হয়েছে। তোমাদের যদি ভালো লাগে তোমরা নিরামিষের দিনে বা উপোসের দিনে এইভাবে ডালিয়া করে খাবে। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখিয়েছি আমি কিভাবে করেছি, তোমাদেরকে দেখিয়েছি। তোমরা দেখে এইভাবে করে খেও। আমাদের লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আমাদের চ্যানেলটা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারো সাবস্ক্রাইব করে নিও। কেউ যদি নতুন দেখে থাকো তাহলে কোথা থেকে দেখছো আমাদেরকে কমেন্ট করে জানাবে, আমাদের ভালো লাগবে। আমাদেরকে ভালোবাসা দিবে, আমরা আরও উত্তীর্ণ হতে পারবো। হরে কৃষ্ণ, রাধে রাধে।